ঢাকা চিড়িয়াখানার হরিণ বন্ধুরা দেখুন কত চমৎকার সুন্দর সুন্দর হরিণ খাচ্ছে, দাওয়াচ্ছে, ঘুরছে। হ্যাঁ, এখানে কোনো খাবার এইখানে কোনো খাবার দাবার কোনো দর্শনার্থী দিতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি হরিণ, হরিণ আর হরিণ। মাশাআল্লাহ, দর্শনার্থীদের জন্য মূলত এখানে খাবার দিয়ে রাখছে যে হরিণগুলো কাছাকাছি চলে আসবে, মানুষ একটু দেখবে। এই যে দেখুন প্রচুর দর্শনার্থী। তাহলে ঢাকা চিড়িয়াখানার গেট দিয়ে ঢুকলেই গেট দিয়ে ঢুকলেই প্রথমে এই হরিণের জায়গাটা। আমার সাথে আমার বেটা আছে, আমার ছেলে আরহান তাহমিদ, তাকে নিয়ে এসেছি। হ্যাঁ, এখানে আমরা হরিণ দেখতে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চমৎকার সুন্দর। দেখুন দেখুন হরিণ, কত হরিণ, কত হরিণ, কত হরিণ, শিঙালা হরিণ, শিং আমরা দেখতে পাচ্ছি শিঙালা হরিণ, শিং ছাড়া হরিণ। হ্যাঁ, দেখুন কত সুন্দর শিং, আরে আল্লাহর সৃষ্টি। তো বন্ধুরা, আমি একবার হরিণের মাংস খেয়েছিলাম। হরিণের মাংস খেতে একটু টক টক লাগে। তা আমার কলিগ নিয়ে এসেছিল সাতক্ষীরা থেকে, এনে খেতে দিয়েছিল, আমরা খেয়েছিলাম, অনেক চমৎকার। আমার ছোট মামার বাসা হচ্ছে খুলনা বটিয়াঘাটা। সেখান থেকে আমার ছোট মামারা মাঝে মাঝে ওই যে যারা জেলেরা আছে হরিণ শিকার করে নিয়ে আসে, সেখান থেকে কিনে মাঝে মাঝে তারা হরিণ খায়। আব্বার কাছে শুনেছি, আব্বা একাধিকবার ওখান থেকে হরিণের মাংস খেয়েছে। এই দেখুন আমরা হরিণ, মাশাআল্লাহ। এখানে একটু ইনফরমেশন দিয়ে রাখি, এই যে হরিণগুলো দেখতে পাচ্ছেন, এই হরিণ কিন্তু চিড়িয়াখানা থেকে বিক্রি করে লালন পালন করবার জন্য। আর এর নিয়ম হচ্ছে যে আপনাকে, আপনি যদি বাড়িতে হরিণ পালন করতে চান, প্রথমত হরিণ পালন করার জন্য আপনাকে বাড়িতে বা অন্যান্য প্রাণী লালন পালন করার একটা অভ্যাস থাকতে হবে। অন্যান্য লোক লালন পালন করার অভ্যাস থাকে তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে আপনার যোগাযোগ হবে। প্রাণী সম্পদ অধিদপ্তর এবং বন বিভাগ, আপনার জেলার বন বিভাগ থেকে যখন অনুমতি দিবে যে না আপনি হরিণ পালন করতে পারবেন, আপনি হরিণ খেয়ে ফেলবেন না, আপনি হরিণ একজন ভালো পালক, হ্যাঁ, তখনই হ্যাঁ প্রাণী সম্পদ অধিদপ্তর এবং বন বিভাগ যখন অনুমতি দেবে, সেই অনুমতি পত্রটা এনে ঢাকা চিড়িয়াখানায় দিলেন। দিলে এখানে হরিণের দাম হলো সত্তর হাজার টাকা, আগে ছিল, এখন মনে হয় দাম কমেছে। সত্তর হাজার টাকা জমা দিলে পার হরিণ প্রতি। এরপরে এই চিড়িয়াখানা থেকে একটা গ্রুপ আপনার বাড়িতে যাবে, বাড়িতে যাইয়ে খাঁচা, খাবার দাবার, আবার স্থল, ঘর সব কিছু ঠিকঠাক দেখে শুনে তাদের একটা সাজেশন দেবে। ওই সাজেশন অনুযায়ী আপনি যখন ঘরটা কমপ্লিট করে ফেলবেন, তারপরেই ওরা আপনাকে বাড়িতে নিয়ে হরিণ দিয়ে আসবে এবং নিয়মিত যোগাযোগ করবে। হরিণের বাচ্চা হলে কিন্তু তখন আবার চিড়িয়াখানা জানাতে হবে, নিবন্ধন করতে হবে মোটামুটি। এরপরে কোনো হরিণের রোগ ব্যাধি হলে কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে তারা যাবে চিকিৎসা দিতে। এরপরে তারা না পারলে এই ঢাকা চিড়িয়াখানার ডাক্তাররা যাবে, যায় কিন্তু আপনার হরিণের একটা ভালো ব্যবস্থা দেবে, চিড়িয়াখানা দেবে। মাশাআল্লাহ, আমরা অনেক চমৎকার সুন্দর সুন্দর হরিণ দেখতে পাচ্ছি। আমি আর আমার ছেলে আজকে আসছে চিড়িয়াখানাতে, আমরা দেখলাম, আপনারা আপনাদের দেখার জন্য মূলত আমরা এই ভিডিওটা করছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর সুন্দর হরিণ, আল্লাহর সৃষ্টি। শিং, ওয়াও, শিং কে কি শিং, ওয়াও ওয়াও ওয়াও। ও বাবা মারামারি করে আবার, ওই যে মারামারি করে, হ্যাঁ মারামারি করে। হুম, এই যে দেখুন হরিণ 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 হরিণ, দেখুন এই যে খাচ্ছে, ঘাস খাচ্ছে, শুয়ে আছে, এই যে এই যে দেখুন শুয়ে আছে। এটা মূলত চিড়িয়াখানা, একদম গেট দিয়ে ঢুকলেই বাম পাশে এই হরিণের জায়গাটা। আমরা টেলিভিশনে এসে কিন্তু একাধিকবার এর প্রতিবেদন করেছি, আমার ইউটিউবে কিন্তু হরিণের নিয়ে ভিডিও আছে, সেখানে অনেক ভিউ আছে মাশাআল্লাহ। আমরা আবার আসলাম, হরিণগুলো দেখলাম, খুব ভালো লাগলো। বাবা, এই হরিণগুলো দেখে কি তোমার ভালো লেগেছে? কেমন ভালো লেগেছে? তুমি কি এর আগে কখনো হরিণ দেখেছিলে বাস্তবে? দেখেছিলে? ওই যে বিভিন্ন খামারে গিয়ে দেখেছো? জি জি। আর আজকে চিড়িয়াখানার হরিণ দেখলে, তুমি কি একটা হরিণ হাত দিয়ে ধরতে চাও? চাও না, ভয় করে। তুমি কি একটা হরিণ কিনতে চাও? কিনতে চাও না। তুমি কি এখানে হরিণ নিয়ে পালন করতে চাও? পালন করতে চাও, হ্যাঁ। বড় হলে তুমি হরিণ নিয়ে পালন করবে, ঠিক আছে। এখানে চিড়িয়াখানার যে কিউরেটর আছে বা এখানে প্রাণী সম্পদের যে অফিসার আছে, তাদের সাথে আমি তোমার যোগসূত্রতা করে দেবো, যদি ততদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, ঠিক আছে। তা চলো, তখন তুমি গ্রামের বাড়িতে গিয়ে হরিণ পালন করবে। মাশাআল্লাহ, আমাদের প্রতিবেদন শেষ করলো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।